আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই প্রোগ্রামটা দেখতেছেন সবাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। তো গতকালকে একটা ভিডিও আপলোড করছিলাম যে খুলনা থেকে আমাদের হাসান ভাই আসছে মাল নেওয়ার জন্য, এটার একটা আপলোড পাইছেন। তো আজকে হাসান ভাই যায় নাই, রংপুরে আছে। হাসান ভাই নিজেই গাড়ি ঠিক করছে ট্রাক স্ট্যান্ডে। স্টার্ট করার পরে আজকে সরাসরি পোর্ট থেকে মাল ইয়ে আসছে আমার, সেই মাল উঠাই দিচ্ছি। তা হাসান ভাইয়ের কাছ থেকে আজকে শুনবো যে আসলে উনি যে খুলনা থেকে আসছে মাল পাইছে কিনা, সেটা এলসির মাল কিনা, সব মিলে টোটাল বিষয়টা। আর আরেকটা হলো বাংলাদেশে যেভাবে অনলাইন বিজনেস হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ভালো জায়গাগুলোতেও আমরা আমাদের নৈতিকতা বা আমাদের যে বিহেভিয়ারের কারণে আমরা অনলাইনে যে ইয়াটা থাকবে বিশ্বাসটা কিন্তু দিন দিন হারাই যাচ্ছে। তো সেই দিক থেকে আমরা জিজ্ঞাসা করবো আসলে এই দেশপ্রেম এগ্রো ফার্ম, এটা ব্যক্তিগত আমি না, আমার একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে টাকা দেওয়ার কতটুকু নিরাপদ বা কতটুকু দেওয়া বিশ্বাসযোগ্য সব মিলে শুনবো। তা এই হাসান ভাই, কালকে থেকে কি ঘটনা হয়েছে একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমি কালকে এই দেশপ্রেম এগ্রোতে আসছি। আমার শিমুল ভাই সাথে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে কথা বলার পরে আমি তার প্রোডাক্টটা দেখছি। দেখার পরে আমি আমার পছন্দ হয়েছে এবং এলসির যে রেপসিড, আসল যে রেপসিড, সেটা আমি নিজ চোখে দেখলাম। নিজ চোখে দেখে ভাইরে আমি পেমেন্ট দিয়ে দিছি। আমি কালকেই পেমেন্ট দিয়ে দিছি। আজকে আমার গাড়ি লোড হচ্ছে। তা এই প্রোডাক্টে চলে আসছে, আমার গাড়িতেও লোড হচ্ছে। তা সবকিছুতে একটা স্বচ্ছতা আছে, স্বচ্ছতার কোনো ঘাটতি নাই। দেশপ্রেম এগ্রোরে বিশ্বাস করা যায়, যেহেতু আমি বিশ্বাস করছি, আমি তারে পেমেন্ট করে দিছি কালকেই।
ও
আর আজকে আমার এই প্রোডাক্ট লোড হচ্ছে। এখন মোটামুটি আকারে এই এই গাড়ি খুলনার উদ্দেশ্যে রওনা দেবে। কালকে হয়তো বা দশটা এগারোটার দিকে খুলনায় আমরা পৌঁছবো।
আচ্ছা হাসান ভাই, দেখেন তো ওই যে আপনার ব্যাগের মধ্যে কি ইন্ডিয়ান সরাসরি কি এলসি ব্যাগ না কোথাকার ব্যাগ সিল দেখছেন?
হয়েছে আমার। হ্যাঁ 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 এলসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কোন কোম্পানির মাল আসছে আপনার?
এটা আপনি বলছেন আমার নামটা, আমি আসলে নামটা নামটা
আপনি দেখেন, দেখেন সমস্যা নেই, সমস্যা কি, এখনো দেখার সুযোগ আছে। দেখেন এই যে পিছনে দেখেন, এই যে এইখানে এইখানে এইখানে, হ্যাঁ এই যে মেড ইন লেখা আছে এখানে দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইখানে, হ্যাঁ এটা হলো বিআর বিআরএল কোম্পানি, বিআরএল কোম্পানি।
সলভেন্ট, সলভেন্ট সলভেন্ট,
হ্যাঁ এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে দেখেন, এখানে দেখা আছে মেড ইন ইন্ডিয়া।
হ্যাঁ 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 এই যে এই যে লেখা আছে ইন্ডিয়া।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ ইন্ডিয়া দেখেন এখানে মেড ইন ইন্ডিয়া।
হ্যাঁ মেড ইন ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া লেখা আছে, ইন্ডিয়ান ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ রেপশিটটা আপনি ধরেন দেখেন যে এলসি রেপশিট কেমন এটা বা ইয়াকে বলেন।
হ্যাঁ হ্যাঁ ওয়েবসাইটটা আমি দেখছি, আমি সুন্দর।
রেপসিডটা আসলেই ভালো এবং ঝরঝরে এবং ড্রাই, পুরোটাই ড্রাই, কোনো রকম কোনো ভেজা ভাব বা স্যাঁতসেঁতে ভাব নেই এবং ফ্রেশ, খুবই সুন্দর।
হুম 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 ফ্লেভার কেমন?
আমার খুবই ফ্লেভারটাও দারুণ, আমার পছন্দ হয়েছে, আমার যথেষ্ট পছন্দ হয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে সুন্দর জিনিস এবং ঝরঝরে আছে, কোনো রকম কোনো ভেজা ভাব নাই বা টেনশনের কিছু নাই।
হুম তো আপনি যে এলসির বস্তা পাইলেন কি আসলে কি যে আপনার রেপসিটে সেরা ফাটা, পাবলিক তো বলে ভাই এগুলা এই অবস্থা কেন?
না, এটা নিয়ে কোনো একটা ব্যাগের উপরে তো যেহেতু দুইটা তিনটা জায়গা থেকে মানে ট্রান্সপোর্টে পরিবর্তন হয় গাড়ি, যার কারণে তো হুক ব্যবহার করার কারণে এই প্রবলেমগুলো হয়েছে, এটা বোঝা যাচ্ছে।
এই হুম আচ্ছা আচ্ছা হুম
ব্যাগ নিয়ে আসলে আমাদের কোনো মাথা ব্যথা নেই, প্রোডাক্টটা ভালো হইলে এটা হলো বিষয়।
হুম
তা এবং প্রোডাক্টটা তো ঝরঝরে আছে, আমাদের ব্যাগ নিয়ে আর কোনো চিন্তা নাই, ব্যাগের চিন্তা আমি করতেছি।
হুম আপনি রেপসিড অয়েল কেক আমাদের প্রোটিন সম্বন্ধে জানা আছে, আমাদের প্রোটিন কত?
হ্যাঁ, ছত্রিশ পার্সেন্ট, ছত্রিশ পার্সেন্ট।
ছত্রিশ পার্সেন্ট। তো এটা আপনি এখন কি সরাসরি খাওয়াইতে পারবেন?
হ্যাঁ, সরাসরি খাওয়াইতে পারবো, কারণ কি এটা তো ভেজানোর সরিষার খোল যেরকম দুই দিন ভিজায় রাখা লাগে আটচল্লিশ ঘন্টা খাবার দেওয়ার জন্য, সেই ঝামেলা তো নাই।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি সরাসরি যে আমার মাছটা আমি ব্যবহার করতে পারবো, আর এই কারণেই তো এত দূর আসা।
হ্যাঁ আচ্ছা। আর এখন বর্তমান সরিষার খোলের দাম কত? সেই তুলনায় কি আপনার রেপসিড কি কেনা কম পড়লো?
অনেক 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 সাশ্রয়, পার কেজিতে প্রায় দশ পনেরো টাকা, দশ এগারো টাকা,
পার কেজিতে কত টাকা সাশ্রয় হলো? দশ পনেরো টাকা, দশ টাকার মতো পার কেজিতে ইয়া করছে, ভেরি করতেছে।
দশ টাকার মতো সাশ্রয়। কারণ এক প্রায় পঞ্চাশ টাকা আপনার নর্মাল খুচরোভাবে কিনতে গেলে তো পঞ্চাশ টাকা কেজি পড়ে যায়, যদি বস্তাও নিই তাও তো পঁয়ত্রিশশো টাকা, চৌত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো টাকা সত্তর কেজির বস্তা সরিষার খোল।
হ্যাঁ হুম হুম
সেই হিসেবে আমার এখানে তো অনেক কম পড়তেছে,
প্লাস আপনি প্রোটিনও ছয় পার্সেন্ট।
প্রোটিনও বাড়তি পাচ্ছি।
আপনি এটা গরুকে প্লাস পোলট্রিতে মাছকে এখন সরাসরি খাওয়াইতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সেই চিন্তাই আমরা আসছি যে, আর এই যে আসাটাও সফল হয়েছে, আপনার সাথে দেখা হওয়াটাও খুব ভালো লাগছে, সময়টাও খুব সুন্দর কাটছে, আপনার আন্তরিকতাতেও আমি খুব খুশি।
তো যাই হোক, হাসান ভাইয়ের সঙ্গে কথা শুনলাম। হাসান ভাইয়ের কখনো যদি খুলনায় যান ওনাকে ফোন দিয়ে সমস্যা নাই, পাবেন একদম রূপসা কি নৌহাটি, নৈহাটি, নৈহাটিতে গেলে ওনাকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, নৈহাটি।
এই গাড়িটা আমাদের রূপসা নৌহাটিতে যাবে। তো ইনশাল্লাহ যাতে এরকম গোটা বাংলাদেশ লাগবে। তবে একটাই ভিডিওতে আবারও বলতে, হাসান ভাইও বলে দিছে আপনাদের, ভাই দেশপ্রেম এগ্রো ফার্ম একটা কোম্পানিতে রূপ নিচ্ছে বা হচ্ছে চালাচ্ছে, আপনাদের টাকা ভাই অ্যাডভান্স দিতে হবে। অ্যাডভান্স দিলে আপনি টাকা মাল পাবেন, না হলে এই কোম্পানি যদি মনে করেন ভাই কন্ডিশন দেন, ভাই কিছু টাকা পাঠাই তা দেন, তা না, আপনি ফুল পেমেন্ট করবেন, মাল আপনি ফুল পেমেন্টে আপনার কুরিয়াতে তো গাড়িতে যাক, এভাবে আপনাদের যে গাড়ি লোড হবে গাড়িতেই চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আজকে এই পর্যন্ত রাখলাম।